পানি নিয়ে যুদ্ধ ও দাজ্জাল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। সম্ভবত এখনও মানুষ বুঝতে সক্ষম হবে না যে দাজ্জাল পানি নিয়ে যুদ্ধ করবে কেন। পানি তো সব জায়গায় পাওয়া যায়। বিষয়টি বুঝতে হলে বর্তমান পৃথিবীতে পানির বাস্তবতা বুঝতে হবে। পৃথিবীতে সুপেয় পানির দুটি বড় ভাণ্ডার আছে। একটি হলো তুষারময় পর্বত, এই ভাণ্ডারের পানির পরিমাণ 28 মিলিয়ন কিউবেক কিলোমিটার। দ্বিতীয়টি পাতাল, এই ভাণ্ডারটির পানির পরিমাণ 8 মিলিয়ন কিউবেক কিলোমিটার। এভাবে পৃথিবীতে বিদ্যমান পানযোগ্য পানির বড় পরিমাণটি হলো বরফ, যা গলে পৃথিবীর বিভিন্ন নদীর মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। পক্ষান্তরে ভূগর্ভস্থ পানি তার তুলনায় কম। বরফের এই মজুদ অ্যান্টার্কটিকা ও গ্রিনল্যান্ডে বেশি। আর এই দুটি স্থানের উপর কোনো মুসলিম রাষ্ট্রের অধিকার নেই। বাকি থাকলো ভূগর্ভস্থ পানির মজুদ। এক্ষেত্রেও দু ধরনের অঞ্চল থাকে, একটি সমতল অঞ্চল, অপরটি পার্বত্য। সমতল এলাকায় শহরাঞ্চলে পানির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করা কঠিন কিছু নয়, কেননা শহরাঞ্চলের পানির সমুদায় স্টক কোনো জলাধার কিংবা সরকারি টিউবওয়েল থেকে পাইপ লাইনের মাধ্যমে আগত পানির উপর নির্ভরশীল হয়ে থাকে। সেজন্য শহরে মানুষ পানির জন্য পুরোপুরিভাবে সেখানকার প্রশাসনের দায়ভার ও অনুগ্রহের উপর নির্ভরশীল। দাজ্জালের ফিতনা গ্রামের তুলনায় শহর এলাকায় বেশি কঠোর হবে এবং শহর অঞ্চলের বেশিরভাগ নাগরিক উক্ত ফিতনার শিকার হয়ে যাবে। তবে পল্লী অঞ্চলের পানির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য দাজ্জালি শক্তিগুলো তাদের সর্বশক্তি নিয়োজিত করবে। ভবিষ্যতে পৃথিবীতে পানি নিয়ে যুদ্ধ হবে এমন গুজব আপনি শুনে থাকবেন। জর্ডান, ফিলিস্তিন, লেবানন ও সিরিয়ার সঙ্গে ইসরায়েলের, ইরাকের সঙ্গে তুরস্কের এবং ভারত, পাকিস্তান ও বাংলাদেশের সঙ্গে ভারতের পানি নিয়ে বিরোধ বিবাদ জীবন মৃত্যুর সমান মর্যাদা রাখে। ইয়াহুদি ও হিন্দু এই উভয় জাতিরই চরিত্র হলো তারা শুধু নিজেরা বেঁচেই ক্ষান্ত হয় না, বরং প্রতিবেশীকে মেরেই নিজেরা বাঁচার দৃষ্টিভঙ্গি লালন করে। এ কারণেই ভারতের মতো ইসরায়েলও আগেভাগেই তবারিয়া উপসাগরের গতি পুরোপুরি নিজের দিকে নিয়ে নিয়েছে এবং মুসলমানদেরকে পানি থেকে বঞ্চিত করে পিপাসায় মারার চেষ্টা করছে। এর বিস্তারিত বিবরণ পরে আসছে। দাজ্জালি শক্তিগুলো যদি মুসলিম বিশ্বের উপর প্রবাহমান নদী সাগরগুলোর উপর ড্যাম তৈরি করে এবং সেই ড্যামগুলোর উপর তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে তারা নদীগুলোর প্রবাহ বন্ধ করে দিয়ে এই জগৎটিকে মরুভূমিতে পরিণত করে দিতে পারবে।
নদী যখন বন্ধ হয়ে যাবে তখন ভূগর্ভস্থ পানি অনেক নিচে চলে যাবে। তারপর এমন একটি সময় আসবে যখন মানুষের কাছে পানযোগ্য কোনো পানি থাকবে না, ফলে মানুষ ফোঁটা ফোঁটা পানির মুখাপেক্ষী হয়ে যাবে। আমরা সামনে আলোচনা করব। এখানে আমরা ইরাক, মিশর ও পাকিস্তানের পানির আলোচনা করছি।